দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই যে দাম দর চলতেছে। ফ্রিজিয়ান খামার উপযোগী, একেবারে মাঝারি সাইজের, এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। চমৎকার একটা ষাঁড়। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
সালাম বাবা, দেখেন ভালো।
এই যে কত চাচ্ছেন এই গরুটা?
দাম সব এক লাখ তিরিশ তিরিশ।
তিরিশ হাজার। দর্শক সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী একেবারে।
দেখেন
পা গুলো দেখেন মাশাআল্লাহ বেশ মোটা। আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
আজকে বাজার দাম দিলে পাঁচ দশ দশ হাজার
দশ হাজার। দশ হাজার। এ ধরনের ষাঁড় গরু তো সবসময় আপনাদের কাছে পাওয়া যায়।
সব সময় পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three zero
Zero one seven three zero
চৌরানব্বই সত্তর ছয়চল্লিশ।
চৌরানব্বই সত্তর ছয়চল্লিশ। আপনার নাম?
আমার নাম করিম, মোহাম্মদ আব্দুল করিম।
করিম চাচার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক এই যে খামার খামার উপযোগী ষাঁড় গরু, এই যে দর্শক এটাও দেখেন একেবারে চমৎকার একটা ষাঁড়।
এর আগে হয় বাসে পাওয়া যাবে সব সময়। ওই একটা ওই একটা দেখেন, দেখেন ওপরে দেখেন।
আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে চাঁদমোহা মহাস্থান হাট।
চাঁদমোহর। এটা মহাস্থানগড়।
আমার বাসা ঢাকা।
দর্শক মহাস্থানগড় ওনার বাসা, বগুড়া মহাস্থানগড়। এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রিজিয়ান ষাঁড়, একেবারে খামার উপযোগী বাচ্চাগুলো পাওয়া যায়, মাঝারি
সব সময় পাওয়া যাবে, পাঁচটা সাতটা
মাঝারি সাইজের। এই যে এই বাচ্চাটাও দেখাই, যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক গ্রোথফুল বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা। এই যে কত সুন্দর বাচ্চাটা। এটা এটা এটার একটু দামটা জানাবো, কেমন দাম চাই এটার। এই যে এটা কত চাই একটু তথ্য তথ্য নেবো। এই যে এই বাচ্চাটা পাঁচ পিছনটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আছে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে পিছনটা দেখেন মাশাআল্লাহ। এটার একটু কি কি বলে এটার দাম দর জানাবো। এটা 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 কত কত চাচ্ছেন? এটা
দাম সবাই একশো বাবা, দাম করতে আশি, দাম করতে ওই পঁচাশি নব্বই
একশো আশি দাম দিছে, কত হলে বিক্রি হবে? দর্শক পঁচাশি নব্বই হলে এটা বিক্রি হবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি ফোন নাম্বারটা দিয়েছি, আজকে যেহেতু ভিডিওটা আপলোড দিব না, কাল পরশু আপলোড দিব। যদি থাকে ওনাদের কাছ থেকে তাহলে তাহলে দিতে পারবে।
দিয়ে দেবে। সবসময় পাঁচটা সাতটা বাচ্চা পাবে কিন্তু এই কোয়ালিটি সবচেয়ে ভালো।
এই এই কোয়ালিটি ফুল বাচ্চা, দর্শক কোয়ালিটি ফুল বাচ্চাগুলো ওনাদের কাছে পাওয়া যায়। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী বাচ্চাগুলোর দাম দর জানাবো। এক থেকে দেড় বছরের বাচ্চা। এদের এখানে দুইটা বাচ্চা দেখতেছি, এদের ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ দেখার মতো গরু দুইটা। এই যে চাচার কাছে বেশ উঁচা লম্বা। এই যে বাচ্চা দুইটা, দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই দুইটা আপনার নাকি?
বাবা আমরা যে বাচ্চা
দর্শক, এই দুইটাই ওনার। দেখেন চমৎকার দুইটা গরু, এই যে
হাইব্রিড হাইব্রিড
হাইব্রিড জাতের ফ্রিজিয়ান দুইটা বাচ্চা। এ এটা কত চাচ্ছেন?
দাম সময় এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বাজারে কেমন দাম দেয় আজকে?
দাম কয় এক লাখ দশ ভাগ আমার
দশ বারো। আর ওটা একই দাম, জোড়া।
ওই একই দামই কয়,
দর্শক জোড়া মাশাআল্লাহ আহ বিশ হাজার, বিশ বাইশ করে দাম হয়েছে।
দাম কয় এক লাখ বাইশ তেইশ, বাইশ তেইশ।
এই যে দুইটা সুন্দর দুইটা হাইব্রিড জাতের বাচ্চা, একেবারে বেশ উঁচা লম্বা। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ,
আর এই ধরনের গরু তো সবসময় পাওয়া যায়, অল টাইম পাওয়া যায়।
অল টাইম, যে কোনো সময়।
বাসা বাসা কোথায় আপনার?
বাসায় নামু যাওয়া বড়
নামুজা, এদের আপনার বুড়ি বুড়িগঞ্জ।
কুড়ি
দর্শক বুড়িগঞ্জ, এটা কোন থানার ভেতর?
বগুড়া সদর
বগুড়া সদরের ভেতর। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one three
Zero one three ছত্রিশ পঁচপান্ন সাতাত্তর তিপ্পান্ন।
ছত্রিশ পঁচপান্ন সাতাত্তর তিপ্পান্ন, যে কোনো সময়।
আপনার নাম?
উপার্জন
তোফাজ্জল চাচার সাথে যোগাযোগ করতে পারেন দর্শক। এই যে এই যে এই ধরনের হাইব্রিড ষাঁড় গরুগুলা কেনার জন্য। দুইটা বাচ্চাই মাশাআল্লাহ বেশ উঁচা লম্বা,
বলে এতক্ষণ তোমরাই কপাল বেঁচে গেলে নি বাপু।
বেশ সুন্দর, যোগাযোগ করতে পারেন দর্শক। এটা দাম দর চলতেছে দর্শক, ষাঁড় গরুটার দাম দর চলতেছে
না না দিদি না
দর্শক। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, মাঝারি সাইজের।
তোমার মনের দিকে দেখে আমি করবো।
হয়ে গেল ভাইজান, কত হলো? কত হলো এটা?
ভাই যাও পারবে আসো, একবার হলে করে দাও। দুইটা খাওয়ার
কত কত হলো
লাভ হবে লয়, লাভ হবে আসো।
দর্শক? এটা বিক্রি হয়ে গেল। এই ষাঁড় গরুটার একটু দামটা জানাই আমি আপনাদের। এই যে দাম দর চলতেছে,
দেখ কেবল তো ফোন একটা আসছে, সেটা তো দুই বেলা বুঝতে পারবো। আজকে
দাম দর চলতেছে দর্শক, কাস্টমার আছে, ভাইরা দাম দর দিচ্ছে, কিরকম দাম দিচ্ছে একটু জানার চেষ্টা করি। কত বললেন?
হ্যাঁ,
কত বললেন?
বাহাত্তর।
বাহাত্তর। দর্শক উনি বাহাত্তর হাজার দাম দিচ্ছে। যে মাঝারি সাইজের সার, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে, বাহাত্তর হাজার। দর্শক আমি এই পাশ থেকে আরো কিছু ষাঁড় গরুর একটু তথ্য দেই। এই যে পাশে প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। ফ্রিজিয়ান জাতের, এই যে চাচার কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এই যে আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচাশি হাজার। বাজারে আজকে কেমন দাম দিচ্ছে? সত্তর হাজার। দশ সত্তর সত্তর ভেঙে দাম হয়েছে, পঁচাশি হাজার চাওয়া দাম। সুন্দর একটা হাইব্রিড জাতের বাচ্চা। এদের এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গরু, ফ্রিজিয়ান, এটাও সুন্দর একটা বাচ্চা। দেখা দেখি চলতেছে, এদের দাম দর হচ্ছে। এদের চাচার গরুটা কেমন দাম দর চায়, এদের দাম দর হচ্ছে গরুটা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা? দাম কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কত বললেন ভাইজান? সত্তর ভেঙে। দর্শক আহ সত্তর ভেঙে দাম দিছে উনি, পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।